আমাদের শরীরে অনেক ধরনের রোগবালাই রয়েছে, কিন্তু এক্ষেত্রে সর্দি, কাশি, ত্বকের জন্য বা যে কোনো রোগের নিরাময়ে বিশেষভাবে তৈরি খাবার বা প্রাকৃতিক খাবার অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা কি জানেন যে যৌন ক্ষমতা বাড়াতে বা সেক্সে রসুনের উপকারিতা? আমরা সবাই জানি যে রসুনের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এই রসুন আমাদের শরীরের নানা ধরনের উপকার করে, তেমনি সেক্সেও রসুনের উপকারিতা কী তা বলে শেষ করা যায় না বললেই চলে। অনেকেই বলে থাকেন নিয়মিত রসুন খেলে যৌন ক্ষমতা বা সেক্স বৃদ্ধি পায় এবং কার্যক্ষমতা বেড়ে যায়। কিন্তু এই কথাগুলো যেমন অনেকটা সত্য, তেমনি লুকিয়েও রয়েছে নানান ধরনের কিছু ভুল তথ্য। বিভিন্ন ডাক্তার ও গবেষকদের মতে অকালে বীর্যপাতের সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন বা লো সেক্স পাওয়ারের ক্ষেত্রে রসুন খেলে ভালো উপকার পাওয়া যায়। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Roza Health Tips চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। ব্রিটেন ও আমেরিকার বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞ গবেষকদের মতে দৈহিক উত্তেজনা বা ক্ষমতা বৃদ্ধিতে রসুন হচ্ছে অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই যৌন শক্তি বাড়াতে রসুনের উপকারিতা অনেকাংশেই বেশি। অনেক পুরুষই সহবাসের সময় লিঙ্গ শিথিলতার সমস্যায় ভোগেন, যা ইরেকটাইল ডিসফাংশন নামে পরিচিত। আর এই সমস্যার সমাধানে একটি সহজ ও প্রাকৃতিক উপায় হতে পারে রসুন। দৈনিক 2 থেকে 3 কোয়া রসুন খাওয়া এই সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করবে আপনাকে। রসুনে থাকা এস-এলিল সিস্টাইন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত সঞ্চালন বাড়িয়ে এবং নাইট্রিক অক্সাইড উৎপাদনকে উদ্দীপ্ত করে এবং এই সকল সমস্যা দূর করতে সহায়তা করে। এছাড়াও রসুন শুধুমাত্র লিঙ্গ শিথিলতার সমস্যাই নয়, পুরুষদের অন্যান্য স্বাস্থ্য সমস্যার সমাধানেও সহায়তা করে। রসুন শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতে, অকালে বীর্যপাত প্রতিরোধে ও রোগ প্রতিরোধে সাহায্য করে। তাই রসুনকে পুরুষদের স্বাস্থ্যের জন্য একটি উপকারী প্রাকৃতিক উপাদান হিসেবে বিবেচনা করা যেতে পারে। ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে খুবই জটিল একটি সমস্যা। যদি কেউ ইরেকটাইল ডিসফাংশন সমস্যায় ভোগেন, তাহলে নিয়মিত রসুন খাওয়া শুরু করলে রসুনে থাকা এসঅ্যালিল সিস্টাইন নামক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জটিল রোগ থেকে মুক্তি দেয় বা সহজে নিরাময় করে। অনেকে মনে করে থাকেন রসুন খেলে লিঙ্গ শিথিলতা বা ইরেকটাইল ডিসফাংশন থেকে সহজে মুক্তি পাওয়া যায়, তবে বিজ্ঞানের ক্ষেত্রে এটি তেমন কোনো প্রভাবে আসে না। রসুনে অনেক বেশি স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কিন্তু সরাসরি এতে তেমন কোনো অবদান রাখে না, তবে পরোক্ষভাবে উপকার করতে পারে। যেমন বিভিন্ন রোগ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও মানসিক চাপ ইত্যাদি থেকে মুক্তি পেতে রসুনের ভূমিকা রয়েছে। কিন্তু লিঙ্গ শিথিলতার সমস্যা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। সংক্ষেপে বলতে গেলে রসুন খাওয়া লিঙ্গ শিথিলতা থেকে মুক্তি দেয় ধারণাটি একটি ভুল ধারণা। এই সমস্যার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
অনেক সময় বিশেষ করে কোনো যৌন সমস্যার সমাধান বা অনিয়মিত মিলনের ফলে টেস্টোস্টেরনের মাত্রা অনেক বেশি কমে যায়। আমরা সকলেই জানি যে এই টেস্টোস্টেরন হরমোন আমাদের জন্য ঠিক কতটা জরুরি। বিশেষ করে উত্তেজনা বা কর্মক্ষমতা বৃদ্ধির জন্য হরমোন খুবই প্রয়োজন। রসুনে টেস্টোস্টেরন উৎপাদন সহায়ক ভূমিকা থাকার পেছনে কয়েকটি বিজ্ঞানসম্মত কারণ রয়েছে। রসুনে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষগুলিকে মুক্ত র্যাডিকেলের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে।